আমাদের দেশের একটি অতি পরিচিত গাছের নাম জারুল গাছ। গ্রীষ্মের এই প্রকৃতিতে উত্তপ্ত দিনের ব্যথা ভুলিয়ে মাতিয়ে রাখে জারুল ফুল। জারুল ফুলের গাছ সাধারণত রাস্তার ধারে বা জমির আইলে পরিত্যক্ত অবস্থায় আপনাতেই জন্মায়। এই ফুলের বেগুনি পাপড়ি দৃষ্টিনন্দন সৌন্দর্য মুগ্ধ করে প্রতিটি প্রকৃতিপ্রেমী মানুষের কোমল হৃদয়। জারুল গাছ আসলে পাতাঝরা বড় আকারের বৃক্ষ। জারুল গাছের কাঠ খুবই শক্ত ও টেকসই, যা আপনি খুব সহজেই ব্যবহার করতে পারবেন। এমনকি জারুল গাছের কাঠ কিন্তু আপনি পানির নিচেও ব্যবহার করতে পারবেন। এই গাছ সাধারণত আশি থেকে একশো ফুট বা তারও বেশি উচ্চতার হয়ে থাকে। সৌন্দর্যের প্রতিবিম্ব এই জারুল ফুল গাছের বৈজ্ঞানিক নাম হলো লেগার স্টোরিয়া স্পেসিওসা। ছয়টি মুক্ত পাপড়িতে গঠিত এই নয়নাভিরাম জারুল ফুল এপ্রিল থেকে জুন মাসের দিকেই থোকায় থোকায় ফুটে থাকে। অক্টোবর থেকে জানুয়ারি মাসের মধ্যেই জারুল ফুলের ফল পরিপক্ক হয়। এছাড়াও জারুল একটি ঔষধি গুণসম্পন্ন গাছ। এই গাছের ছাল ও বীজ পাতা ডায়াবেটিস রোগের ঔষধ হিসেবে যুগ যুগ ধরে ব্যবহৃত হয়ে আসছে। বাংলাদেশে এই ফুল বেশি দেখতে পাওয়া যায় প্রধানত চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রামের দিকে।